আসসালামু আলাইকুম। বাংলাদেশে কল সেন্টার নিয়ে কাজ করা শীর্ষস্থানীয় অন্যতম IT প্রতিষ্ঠান জেনেক্স ইনফোসিস লিমিটেড সম্প্রতি 700 পদের বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা ইন্টার পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে জেনেক্স ইনফোসিস লিমিটেড সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস অফিসার। এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 15 সেপ্টেম্বর 2024। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন তারা অবশ্যই আগামী 15 সেপ্টেম্বর 2024 তারিখের আগেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই সার্কুলারটিতে মোট তারা 700 জনকে নিয়োগ প্রদান করবে। বুঝতেই পারছেন এটি একটি বিশাল সার্কুলার এবং এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার বেতনটি আপনার সাথে তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। অর্থাৎ বেতনটির কথা তারা সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টার পাস হলেই আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টের কথা বলা হয়েছে, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলেই এই সার্কুলারটিতে আপনি আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির বেশ কিছু রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে, এগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন গ্রাহকদের কাছ থেকে ইনকামিং কলের উত্তর দেওয়া এবং তাৎক্ষণিক গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত আপনাকে করতে হবে। এছাড়া গ্রাহকদের জিজ্ঞাসার উত্তর আপনাকে দিতে হবে, গ্রাহকদের অভিযোগ গ্রহণ করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সেগুলোকে সিস্টেম ইনপুট করা এবং সমাধান সম্পর্কে তাদের তথ্য প্রদান আপনাকে করতে হবে। এছাড়া সমস্যার সমাধান, গ্রাহক পরিষেবার সমস্যা সমাধানে সাহায্য করতে হবে। সাধারণ তথ্য আপনাকে প্রদান করতে হবে। প্রতিষ্ঠানের প্রয়োজন অনুযায়ী সকল মানের একটি উচ্চ মান আপনাকে বজায় রাখতে হবে। এই পদটিতে আবেদন করতে হলে আপনার মধ্যে যে সকল দক্ষতা বা গুণাবলী প্রয়োজন সেগুলো হলো কম্পিউটার বিষয়ে আপনার একটি স্কিল বা দক্ষতা থাকতে হবে। এছাড়া যোগাযোগে আপনাকে পারদর্শী হতে হবে। এই চাকরিটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার কর্মস্থল হবে ঢাকার খিলক্ষেতে। তো প্রতিষ্ঠানের যে অফিসিয়াল অ্যাড্রেস বা ঠিকানা রয়েছে তারা এখানে সেটি প্রদান করেছে, আমি আপনাদেরকে সেটি পড়ে শোনাচ্ছি। যেমন জেনেক্স ইনফোসিস লিমিটেড, Nitol Niloy tower, level number 6 থেকে 12, Nikunja CA, airport road, Dhaka 1229। এই সার্কুলারটি বা এই প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা genexinfosys.com এই ওয়েবসাইটে প্রবেশ করেও এই সার্কুলারটির বা এই প্রতিষ্ঠানের তথ্য জেনে নিতে পারেন। তো এই কোম্পানিটি দেশের একটি বৃহৎ IT প্রতিষ্ঠান এবং ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান। এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনি যদি আবেদন করতে চান, তাহলে অবশ্যই আপনার বিডি জবসের একটি অ্যাকাউন্ট থাকা লাগবে। এরপরে আপনি যে বিডি জবসের জব ক্যাটাগরি রয়েছে, সেখানে কাস্টমার সার্ভিস অথবা কল সেন্টার, এই ক্যাটাগরিতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই সার্কুলারটি আপনি পেয়ে যাবেন এবং উপরে দেখবেন সবুজ বাটনে এখানে সবুজ কালার দিয়ে সাদা অক্ষরে লেখা আছে অ্যাপ্লাই নাও। এই বাটনে আপনারা প্রেস করলেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও শেয়ার করব, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।